Excuse me.
জি, আমাকে বলছেন?
জি, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
জি বলুন।
I love you.
Love you two ভাইয়া।
এত সহজে রিপ্লাই দিয়ে দিলে? আর ভাইয়া বলছো কেন?
আসলে ভাইয়া, আমার না কোনো ভাই বোন নেই। একটা বড় ভাইয়ের খুব শখ ছিল, আর আজ থেকে আপনি আমার বড় ভাই। Thanks আমার স্বপ্ন পূরণের জন্য। বড় ভাইকে তো লাভ you বলাই যায়, তাই না?
দেখো, আমি তোমাকে সেভাবে কথাটা বলিনি।
ও, এইবার বুঝেছি কি বলতে চেয়েছেন।
যদি বুঝতে পেরে থাকো তাহলে উত্তর দাও এবার।
I love you too uncle.
What uncle? তোমার কি আমাকে দেখে আঙ্কেল মনে হয়?
আপনাকে দেখলে তো মনে হয় আপনার এক পা কবরে আর অন্য পা দুনিয়াতে। আর কিছুক্ষণ আগে বললেন না আপনি আমার বড় ভাই না, তাহলে তো আপনি আমার আঙ্কেল হন, কারণ দেখতে তো আপনি আমার চেয়ে বড়।
কি? আমার এক পা কবরে? তুমি জানো আমার বয়স মাত্র ছাব্বিশ।
ছাব্বিশ? জানেন এই বয়সে আমার তিনটা বাবু হয়ে যাবে, আর আপনি বলছেন মাত্র ছাব্বিশ?
তানভীর, কুল, মাথা ঠান্ডা কর। আচ্ছা, তুমি তাকিয়ে দেখো তো আশেপাশে কি হচ্ছে।
সবাই আমাদের দিকে তাকিয়ে আছে তো কি হয়েছে?
সবাই আমাদের দিকে কেন তাকিয়ে আছে জানো?
কারণ আপনি একটা বুড়ো লোক, তাই।
উফ, আমি তোমাকে আঙ্কেলের মতো ভালোবাসি না, আমি তোমায় অন্যরকমভাবে ভালোবাসি, বুঝতে পেরেছ?
ওকে, তাহলে ছোট ভাই, তোমাকে আমার ফ্রেন্ডদের সাথে পরিচয় করাই।
আবার আমাকে কোন দিক দিয়ে তোমার ছোট ভাই মনে হয়?
আজীব তো, বড় ভাই হবেন না, আঙ্কেল হবেন না, এখন আবার বলছেন ছোট ভাইও হবেন না। এখন আপনি কি হতে চান ক্লিয়ারলি বলবেন তো?
আমি এইবার আর সহ্য করতে পারলাম না। সারার হাত ধরে বললাম, I want to be your boyfriend, understand?
এইবার বুঝতে পেরেছি, এতক্ষণ এই কথাটা বললেই হতো। ওকে, আজ থেকে আপনিও আমার বয়ফ্রেন্ড।
আপনিও মানে? তোমার কয়টা বয়ফ্রেন্ড?
কতগুলো তা তো গুনে দেখিনি, আর আমার গার্লফ্রেন্ডও আছে।
আমি মনে মনে বললাম, হায় আল্লাহ, এই কোন পাগলকে ভালোবাসলাম যে আমার কথাই বুঝতে পারছে না। না, আমাকে আরও চেষ্টা করতে হবে, হয়তো ছোট মানুষ তাই বুঝতে পারছে না।
আচ্ছা বয়ফ্রেন্ড, চলো ওইদিকে গিয়ে তোমাকে আমার ফ্রেন্ডদের সাথে।
আমি এবার রাগে ব্লাস্ট হলাম, কারণ একটা মেয়ের এত বাজে বকবক কতক্ষণ সহ্য করা যায়। আমি বললাম, এই এই মেয়ে, এই কি সমস্যা তোমার? বোঝো না আমি তোমায় ভালোবাসি, তোমাকে আঁকড়ে ধরে আমি বাঁচতে চাই, বুঝতে পারছো না? আমি তোমার হাত ধরে হাঁটতে চাই, এই বসন্তের দিনের মতো তোমার জীবনকে আমার ভালোবাসার রঙে রঙিন করে তুলতে চাই।
আপনি এভাবে বলছেন কেন? আমার বাবা মাও আমাকে এভাবে বকেনি।
ওকে ফাইন, আমাকে ভালোবাসতে হবে না, আমারই ভুল, একটা বাচ্চা মেয়েকে আমি ভালোবেসেছি। আমি কথাটা বলে চলে যাচ্ছিলাম, তখন সারা পেছন থেকে বলল,
আমি ছোট নই, আমার বয়স আঠেরো।
আমি সেদিকে তোয়াক্কা না করে সামনে এগিয়ে গেলাম আর মনে মনে বললাম, কি ভাগ্য আমার, ভালোবাসা দিবসের দিনেও একা ঘুরছি। এতদিন কত অপেক্ষা করেছি সারাকে এদিনে প্রপোজ করব, নিজের জীবন সঙ্গিনী করব, কিন্তু ভাগ্য। আমি এসব বলে সামনে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি অনেকগুলো ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে বেলুন হাতে নিয়ে, আর সেখানে লেখা I love you Tanvir. আমি দেখে হতভম্ব হয়ে গেলাম, এটা ভেবে কে আমাকে প্রপোজ করলো। তখনই সেই ছেলে মেয়েগুলো মাঝখান থেকে সরে দাঁড়ায় আর সারা বেরিয়ে আসে হাতে একগুচ্ছ গোলাপ নিয়ে, আর হাঁটু গেড়ে বসে বলে,
সরি ওইভাবে মজা করার জন্য। এখন বলছি I love you. সেদিন থেকে যেদিন আপনি আমার বাবাকে রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছিলেন।
আমি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। দৌড়ে গিয়ে সারাকে জড়িয়ে ধরে বললাম, I love you, love you lot.
সেসব ঠিক আছে, কিন্তু এখন ছাড়ো, সবাই দেখছে।
আমি সারাকে ছেড়ে দিয়ে একটু লজ্জা পেয়ে নিচের দিকে তাকাই।
জব করেন তো, তাই না?
মাথা নাড়িয়ে উত্তর দিলাম, হ্যাঁ।
তাহলে বিয়ের পরেই প্রেমটা করব, ওকে?
ওকে ম্যাডাম, প্রেমটা বিয়ের পরেই হবে। আরে এত কিছু পোস্ট বললে, মানে বড় ভাই, ছোট ভাই, আঙ্কেল, শুধু জামাইয়ের পোস্ট বললেই তো হতো।
সারা লজ্জা পেয়ে আমার বুকে মাথা লোকায়। আর এভাবে চলতে থাকে আমাদের খুনসুটি ভরা ভালোবাসা। রাত্রি এগারোটা বেজে গেছে। অনু টেবিলে খাবার নিয়ে বসে আছে তার স্বামীর জন্য। অনু কখনো আগে খাবার খায় না যতক্ষণ না তার স্বামী তানভীর খাবে। তানভীর না খাওয়া পর্যন্ত সে না খেয়েই বসে থাকবে। এটাই হয়তো স্ত্রীর প্রকৃত ভালোবাসা। আজকাল কয়জন মেয়ে এমন করে? প্রায় সব মেয়েই তো তার স্বামীর জন্য খাবার নিয়ে বসে থাকে না। তবে যে সকল মেয়েরা তার স্বামীর জন্য খাবার নিয়ে বসে থাকে সেই সকল মেয়েগুলোকেই প্রকৃত নারী বলা সম্ভব, কারণ তাদের কাছে পৃথিবীর সবথেকে দামি হলো তাদের স্বামী। এজন্যই তারা স্বামীর জন্য সব কিছু করতে পারে। অনু এক হাত গালে দিয়ে চেয়ারে বসে থেকে ঝিমাচ্ছে। হঠাৎ করে বাড়ির কলিং বেলটা বেজে উঠল। অনু বুঝে গেছে তানভি চলে এসেছে। চেয়ার থেকে উঠে অনু দরজা খুলতে চলে যায়।
কি ব্যাপার, এত রাত করে বাসায় ফিরো কেন?
কাজের চাপ একটু বেশি, সেজন্য বাড়িতে ফিরতে লেট হয়ে যায়।
ব্যাগটা দাও আর তুমি ফ্রেশ হয়ে নাও।
অনু ব্যাগ হাতে নিয়ে রুমে চলে যায়। এইদিকে তানভীর ফ্রেশ হতে যায়। তানভীর ফ্রেশ হয়ে এসে রুমে শুয়ে পড়ে আর অনু খাবার টেবিলে বসে থাকে খাবার নিয়ে। কিন্তু তানভীর খাবার খেতে আসে না। তানভীর খেতে না আসাতে অনু টেবিল থেকে উঠে রুমে চলে আসে। রুমে এসে দেখে তানভীর শুয়ে আছে।
কি হলো, তোমার শরীর খারাপ নাকি?
না, শরীর খারাপ হয়নি, একটু ক্লান্ত লাগছে।
টেবিলে খাবার রেখে বসে আছি, খাবে কখন?
আমি বাইরে থেকে খেয়ে এসেছি।
কি বললে, বাইরে খেয়ে এসেছো তুমি?
হ্যাঁ, তুমি খেয়ে নাও।
তোমাকে না কতদিন বলছি বাইরের খাবার খাবে না। তোমার জন্য আমি প্রতিদিন না খেয়ে বসে থাকি, আর তুমি প্রায় দিন বাইরে খেয়ে আসো। কেন এমন করো? আমাকে কি মনে করো তুমি?
অনু, তুমি এখন যাও তো।
এখন তো বলবেই, এখন তো আর আমাকে তোমার পছন্দ হবে না। আমি তো আর আগের মতো নেই, পুরনো হয়ে গেছি। পুরনো জিনিস কি আর ভালো লাগে?
অনুর মুখে এমন কথা শুনে তানভীর রেগে গিয়ে বিছানা থেকে উঠে পড়ে। বিছানা থেকে উঠে গিয়ে অনুর গালে কষে একটা চড় মেরে দেয়। অনুকে চড় মেরে দিয়ে রুম থেকে বেরিয়ে পড়ে তানভীর। রুম থেকে বেরিয়ে বাড়ির বাইরে চলে যায় তানভীর।
নিজের বউয়ের মুখে এমন কথা শুনে রেগে যায় তানভীর। সেই জন্য নিজেকে কন্ট্রোল করতে না পেরে চড় মেরে দেয়। বাড়ি থেকে বেরিয়ে একটু দূরে চলে আসে তানভীর। বাড়িতে থাকলে অনেক ঝগড়া হতো অনুর সাথে, সেই জন্য বাড়ি থেকে চলে আসে তানভীর। আর অনুর কান্না সহ্য করতে পারে না তানভীর। অনু কান্না করবে আর তানভীর দাঁড়িয়ে দেখতে পারবে না, সেই জন্য বাড়ি থেকে চলে এসেছে তানভীর। অনু তানভীরের হাতে চড় খেয়ে গালে হাত দিয়ে শুয়ে পড়ে। খাবার আর খায় না। যার জন্য খাবার নিয়ে বসেছিলাম সে যখন রাগ দেখাতে পারে তাহলে আমি কেন রাগ দেখাতে পারবো না? অনু রাগ করে না খেয়ে বিছানায় শুয়ে পড়ে। বিছানায় শুয়ে থেকে অনু ভাবে,
কালকেই বাড়ি ছেড়ে চলে যাব, তানভীরের সাথে আর থাকবো না। তানভীরকে আমি এত ভালোবাসি, কিন্তু সে আমাকে বুঝতেই চায় না। এই জন্যই কাউকে বেশি ভালোবাসা দেখানো উচিত না। বেশি ভালোবাসা দেখালেই মনে হয় যেন আমি তার প্রতি বেশিই দুর্বল। কালকেই চলে যাব, আর আসবো না এখানে।
অনু কাঁদে আর এসব বিড়বিড় করে বলতে থাকে। অনেক রাত হয়ে যায়, তবুও তানভীর বাড়িতে আসে না। তানভীর বাড়িতে আসে না দেখে অনু ভয় পেয়ে যায়। অনুর ভয় পাওয়ার কারণ, তানভীরের কি হলো? রাগ করে কি চলে গেল বাড়ি থেকে, নাকি তানভীরের কোনো বিপদ হলো? অনেক রাত হয়ে গেছে, তবুও তানভীর আসছে না কেন? তানভীরকে অনু এত ভালোবাসে, কিন্তু সেটা কি কখনো সে বুঝতে পারে না? অনু কাঁপা কাঁপা হাত নিয়ে তানভীরের ফোনে ফোন করে। প্রথমবার কল ধরে না, আবার কল করে। এবার তানভীর ফোনটি ধরে।
কি ব্যাপার, এত রাত হয়েছে, বাড়িতে আসছো না কেন?
বাড়িতে গিয়ে কি হবে? বাড়িতে গেলে তো তোমার বকবক শুনতে হবে।
আমি কি বেশি বকবক করি?
হ্যাঁ, বেশি বকবক করো।
আচ্ছা, এরপর থেকে তোমাকে বকা দেব না, আর বেশি বকবক করব না। এখন বাসায় আসো, বেশি রাত করে বাড়ির বাইরে থাকতে নেই।
যাব না বাড়িতে, সারা রাত এখানেই থাকবো।
তানভীর প্লিজ বোঝার চেষ্টা করো, এই হালকা হালকা ঠান্ডায় তুমি অসুস্থ হয়ে পড়বে। আমি চাই না আমার কারণে তুমি অসুস্থ হয়ে পড়ো।
আচ্ছা তাহলে আসছি, দাঁড়াও, আর কান্না বন্ধ করো।
ফোনটা কেটে দিয়ে বাড়ির দিকে হাঁটতে লাগলো তানভীর। মেয়ে মানুষগুলো অদ্ভুত প্রকৃতির। এরা এখনই ঝগড়া করবে, এখনই রাগ অভিমান করবে, আবার কিছুক্ষণ পরেই সব ঠিক হয়ে যাবে। এদের বুঝতে পারার ক্ষমতা পুরুষদের এখনো হয়ে ওঠেনি। এই জন্যই মনে হয় এই কথাটি বলা হয়েছে, মেয়েদের মন গিরগিটির মতন। গিরগিটি নিজেকে বাঁচাতে যেমন নিজের রং পরিবর্তন করে, তেমনি মেয়েদের মনও সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়। তানভীর বাড়িতে চলে এসে দরজার কলিং বেলটা বাজায়। কলিং বেল বাজানোর কিছুক্ষণ পরেই অনু দরজা খোলে। হয়তো রুমে ছিল, এই জন্য আসতে দেরি হয়েছে। দরজা খুলে দিয়ে অনু তানভীরকে কিছু না বলে সোজা রুমে চলে গেল। তানভীর বুঝতে পারে অনু রাগ করেছে। তানভীর রুমে গিয়ে দেখে অনু শুয়ে আছে। তানভীর অনুকে কিছু বলে না। কোনো কথা না বলে তানভীরও শুয়ে পড়ে। দুজনেই পাশাপাশি শুয়ে আছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না, একদম নীরব হয়ে আছে। অনু আর রেগে থাকতে পারে না তানভীরের ওপর। রাগ কমিয়ে অনুই প্রথমে কথা বলে।
এই শুনছো?
হ্যাঁ বলো।
আমার উপর রাগ করে আছো?
না।
তাহলে কোনো কথা বলছো না কেন?
এই তো কথা বলছি। তুমি রেগে আছো তাই কোনো কথা বলিনি।
এখন তো আর রাগ নেই।
দেখে তো মনে হচ্ছে না খেয়ে আছো, চলো একসাথে খাবো। তানভীরের কথা শুনে অনু দ্রুত উঠে পড়ে। বিছানা থেকে উঠে অনু খাবার টেবিলে চলে যায় তানভীরকে সাথে নিয়ে। দুজনে পাশাপাশি বসে আছে, তবে অনু খাবার খাচ্ছে না। অনুর কথা তানভীরকে খাইয়ে দিতে হবে। তানভীরও অনুর কথা মেনে অনুকে খাইয়ে দিচ্ছে। খাওয়া শেষ করে দুজনে ঘুমাতে চলে গেল।
তুমি আর কোনো দিন রাত করে বাসায় ফিরবে না।
একটু কাজে চাপ থাকে।
এত কাজ করার দরকার নাই, এত টাকা দিয়ে কি হবে বলো?
আচ্ছা, এখন থেকে কম কাজ করব।
এখন থেকে আগে বাসায় আসবে, আর আগে বাসায় আসলে দুজন বসে টিভি দেখব, আকাশে চাঁদ দেখব, একসাথে বসে খেতে পারবো, অনেক মজা হবে প্রতিদিন।
ঠিক আছে, তোমার জন্য আমি সব করব। তানভীর মনে মনে ভেবে ফেলে পাগলিটার এই সব ইচ্ছেগুলো সে পূরণ করবে। বেশি বেশি কাজ করে কোনো লাভ নেই, নিজের বউকে একটু বেশি সময় দিবে এখন থেকে। পাগলিটার ছোট ছোট আবদারগুলো যদি না পূরণ করতে পারি তাহলে আমি কেমন স্বামী? এইসব ভাবতে থাকে তানভীর।
এই, তুমি ওদিকে কেন ঘুরে রয়েছো? এদিকে ঘুরো, আর এদিকে ঘুরে কথা বলো।
হুম, ঘুরলাম।
আমাকে জড়িয়ে ধরে ঘুমাও। জানোই তো তুমি আমাকে জড়িয়ে না ধরে ঘুমালে আমার ঘুম আসে না।
পাগলি একটা।
হুম, তোমার জন্য আজীবন পাগলি হয়েই থাকবো।
অতপর শুধু তানভীর না, অনুও তানভীরকে জড়িয়ে ধরে ঘুমের দেশে হারিয়ে গেল। সারাদিন ঝগড়া অভিমান করে দিন শেষে ঘুমানোর সময় সব রাগ অভিমান শেষ হয়ে যায়। দুজনে তখন ঠিকই একমত হয়ে যাবে। দিন শেষে এটাই তো ওদের মতো সকল স্বামী স্ত্রীর প্রাপ্তি। আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।